অনেকদিন পর আজকে সকালের ওয়েদারটা বেশ ঝলমলে, রোদ উঠে গেছে। আর রোদ উঠে গেলে দেখবে ঠান্ডাটা অনেকটা কম লাগে আর কাজেরও বেশ একটা এনার্জি পাওয়া যায়। তো বাসি কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাসি নাইটি চেঞ্জ করে তুলসী মঞ্চটা আমি ধুয়ে নিচ্ছি। আর আমাদের এই তুলসী গাছের জায়গাটা এত সুন্দর না, সত্যিই একদম বৃন্দাবন। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বরের পাশাপাশি তুলসী পূজন দিবস, তো কে কে তুলসী পুজো করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নর্মালি তো আমি প্রত্যেক দিনই তুলসী মাকে জল অর্পণ করি, কিন্তু বিশেষভাবে পুজো দেওয়া হয়নি কোনো দিন। আসলে আমি জানি না কিভাবে পুজো করতে হয়, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তুলসী মাতাকে কিভাবে পুজো দিতে হয়, আমি কিন্তু অবশ্যই করব। তো রোদ্রু যেহেতু বেরিয়ে গেছে, তো সেই জন্য কালকের ভেজা জামা কাপড়গুলো আমি রোদে দিয়ে চলে এলাম রান্নাঘরে। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, সঙ্গে সবজি কোটা বাছা করছি। কতগুলো সবজি নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম এগুলো দিয়ে সব মানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানানো যাক, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ডালটাও কিন্তু ফুটে গেছে, তো রসুন ফোড়ন দিয়ে আজকে ডাল করবো। মসুর ডাল বেশিরভাগ দেখবে রসুন ফোড়ন দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, তো সেই জন্য বেশিরভাগ আমি এভাবেই মসুর ডালটা করি। ডালের মধ্যে আমার মসুর ডালটাই খুব ভালো লাগে, তাছাড়া কোনো ডাল খুব একটা ভালো লাগে না। এদিকে হাজব্যান্ডেরও স্নান ধ্যান হয়ে গেছে, তো এখন গরম গরম ভাত সঙ্গে দুটো বাটা মাছ ভাজা করে দিলাম। আর শীতের স্পেশাল ঘি, ঘি খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু আমি ঘি খেতে পারি না, ঘিয়ের গন্ধটাই আমার সহ্য হয় না, তো সেজন্য ঘি আমার বিশেষ করে খাওয়া হয় না। হ্যাঁ, মেয়ে যখন হয়েছিল তখন জোর করে মা আমাকে ঘি খাইয়েছিল, তখন নাকি সেলাই শোকাতে অনেকটা সাহায্য করে। ওই এক মাস অনেক কষ্ট করে খেয়েছি, তাছাড়া ঘি আমার একদমই ভালো লাগে না। এদিকে দেখো চচ্চড়িটাও কিন্তু আমার হয়ে গেছে। আর রোদ্রু তো সকালে ভেবেছিলাম বেশ ভালোই বেরোবে, কিন্তু রোদের কোনো তেজই নেই, যত বেলা হচ্ছে মনে হচ্ছে কুয়াশাতে আকাশ ঢেকে যাচ্ছে। তো যতটুকু রোদ্রু বেরিয়েছে ওটুকুর মধ্যে মেয়েকে কিছু খাবার দিয়ে বসিয়ে দিলাম যে তুই এখন টুকটাক করে খেতে থাক। আর ওইদিকে আমার রান্না যেহেতু কমপ্লিট হয়নি, তো সেই জন্য মাছের ঝোলটা করে নিয়ে তারপর ওকে ভাত খাইয়ে দেবো। এদিকে হাজব্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে ও এখন দোকানের দিকে বেরিয়ে যাচ্ছে, মেয়েকে একটুখানি আদর করে নিল। আজকে কে কে পিকনিক খেতে গেছো বা যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার হয়তো আমাদের আর পিকনিক হবে না, তার কারণ ভাই আর ভাই বউ তো নেই, আর ওদের ছাড়া পিকনিক একদমই ভালোও লাগবে না।